হাঁড়িতে কিন্তু দুটো চাল বেশিই নিতে হবে, তার কারণ আজকে আমি তোমাদের এমনই একটা রেসিপি শেয়ার করছি যেটা বাড়িতে রান্না করলে বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু আঙুল চেটে খাবে। হ্যাঁ, আজকে আমি তোমাদের এমনই একটা ইউনিক রেসিপি শেয়ার করছি যেটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অনেকে আছো Chuno mach খেতে একদমই পছন্দ করো না, তারাও কিন্তু আঙুল চেটে খাবে, কথা দিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু ভীষণ অল্প সময়ের মধ্যে হয়ে যায়, তেমন কিন্তু কোনো ঝামেলাও নেই রান্নাটা করতে। তো চলো দেখে নেওয়া যাক। হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। AyanshawithMamma ব্লগে তোমাদের সকলকে আরও একবার অনেক অনেক অনেকটা স্বাগত জানাই। তো রান্নাটা করতে আমার কী কী লাগছে, আমি এখানে নিয়ে নিয়েছি 4 থেকে 5টা কালো লম্বা বেগুন, তার সঙ্গে আমি নিয়ে নিয়েছি একটা গোটা টমেটো, দুটো পেঁয়াজ, বেশ খানিকটা ধনেপাতা কুচি, আর এখানে একটা মিক্সারে করার জন্য আমি নিয়ে নিয়েছি আদা, জিরে, কাঁচা লঙ্কা আর কালো সর্ষে। জিরে 1 চামচ আছে, জিরে আর কালো সর্ষে আছে 2 চামচ। সব কিছু আমি একসঙ্গে জল দিয়ে পেস্ট করে নেব। আর এদিকে দেখো আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি, আর এখানে বেশ খানিকটা Chuno mach নিয়ে নিয়েছি যেটা আমি ভালো করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছিলাম। আর এখন আমি লবণ হলুদ মাখিয়ে নেব। আর মাছগুলো কিন্তু খুব আলতো হাতেই মাখিয়ে নিতে হবে, তারপর মাছগুলো ভীষণ নরম হয়, বেশি জোরে যদি মাখানো হয় তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। তো ওই যে দেখো মাছগুলো কিন্তু আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি মাছগুলো এক এক করে সব ভেজে নেব। তো দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে আসলে দিয়ে দেবো এর মধ্যে সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু আমাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো সব আমি এক এক করে এপিট ওপিট করে ভেজে নেব। আর হ্যাঁ, তোমরা যারা আজকে ইউটিউব থেকে আমার ভিডিওটি প্রথম দেখছো তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু প্লিজ আমার পেজটি ফলো করে দিও। তো যে দেখো মাছগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো নামিয়ে নেব। আর সত্যি কথা বলতে এই রান্নাটা কিন্তু গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। আর সত্যি কথা বলতে Chuno mach অনেকেই আছো তোমরা একদমই খেতে পছন্দ করো না, তারাও কিন্তু ভীষণ ভালো খাবে এই রান্নাটা, কেননা রান্নাটা এতটাই টেস্টি হয়। তো যে দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সব মাছগুলো এক এক করে নামিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে যেইটুকু তেল আছে আমি বাদবাকি তেলটুকুতেই আমি রান্না করে নেব। আজকে আমি যে রান্নাটা দেখাচ্ছি সেই রান্নাটা করতে কিন্তু তেমন কিছু দরকার হয় না। বাড়িতে দেখো সবসময় আমাদের আলু, বেগুন এগুলো তো সবসময় থাকে, আর চুনো মাছটা বাজারে গেলেই পাওয়া যায়। তো সেরকমই আমি আজকে তোমাদের একটা রেসিপি শেয়ার করছি যেটা খুব সহজেই রান্না হয়ে যায় আর সেরকম কোনো ঝামেলাও থাকে না। তো দেখো বাদবাকি যে তেলটা ছিল সেই তেলের মধ্যে কিন্তু আমি বেগুনগুলো সব দিয়ে দিয়েছি। বেগুনগুলো কিন্তু আমি বেশ লাল লাল করেই ভেজে নেব।
আর বেগুনগুলোতে আমি লবণ দিচ্ছি না, তার কারণ মাছ ভাজার সময় মাছে তো লবণ দেওয়াই ছিল, ওই লবণেই আমার কিন্তু বেগুনটা ভাজা হয়ে যাবে, বেগুনের মধ্যে লবণ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তো এই যে দেখো বেগুনগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো সব এক এক করে নামিয়ে নেব। আমি এখানে কালো বেগুন, তোমরা চাইলে সাদা বেগুন দিয়েও রান্না করতে পারো, দুটোতেই রান্না ভীষণ টেস্টি হয়। মানে বেগুনটা যে কোনো বেগুন দিয়েই তোমরা রান্না করো না কেন খেতে ভীষণই ভালো হয়। তো ওই যে দেখো বেগুনগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আর বাদবাকি যে তেলটা আছে এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব সামান্য কয়েকটা কালো জিরে ফোড়ন দিয়ে আমি তার মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দেওয়ার পরে আমি যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়েও আমি আলুর সঙ্গে একসঙ্গে ভেজে নেব। একসঙ্গে দিয়ে দিলে আলু আর পেঁয়াজটা আমার একসঙ্গেই ভাজা হয়ে যাবে। তো বেশ কিছুক্ষণ আমি এখানে ভেজে নেব আলু আর পেঁয়াজটা। পেঁয়াজটা যতক্ষণ না লাল হয়ে আসছে ততক্ষণ কিন্তু আমাকে আলু আর পেঁয়াজটা ভেজে নিতে হবে। তো ওই যে দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো কিন্তু মোটামুটি আমার লাল হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি কিন্তু আবার এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর কষানোর সময় সামান্য একটু জল দিয়ে দিলেও কোনো অসুবিধা হবে না। আর এদিকে যে পেস্টটা আমি তৈরি করে নিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে আমি আবারও বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। তো তোমরা চাইলে এখানে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়েও রাখতে পারো, তাতেও কোনো অসুবিধা হবে না। আমি এখানে ঢাকা দিয়ে রাখিনি, তো একটু জোরে করে আমি গ্যাসটা বাড়িয়ে দিয়েছিলাম। তো সেইভাবেই আমি দেখো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে তার মধ্যে কিন্তু আমাকে দিয়ে দিতে হবে টমেটোটা। টমেটোটা দেওয়ার পরেও কিন্তু আমাকে আবারও বেশ কিছুক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। তো দেখো মশলাটা কিন্তু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো জলটা দেওয়ার পরে আমি কিন্তু এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। যতক্ষণ না পর্যন্ত জলটা ফুটছে ততক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ জলটা কিন্তু ফুটে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বেগুন আর তার সঙ্গে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। আর হ্যাঁ, তোমাদের কাছে আমি আবারও রিকোয়েস্ট করছি, যারা যারা আজকে ইউটিউব থেকে আমার ভিডিওটি প্রথম দেখছো তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু প্লিজ আমার পেজটি ফলো করে দিও। তো দেখো মাছগুলো দেওয়ার পরে আমার একটু লবণটা কম হয়ে গেছিলো বলে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। তো এই যে দেখো লবণটাও দেওয়া হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য মাছটাকে ঢেকে রেখে দেবো। আর তোমরাই বলো আজকে রান্নাটা তোমাদের কাছে ঠিক কেমন লাগছে। তো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করতে ভুলো না। আর সবশেষে দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পরেও কিন্তু নামিয়ে দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ কতটা লোভনীয় লাগছে, মানে যতটা লোভনীয় লাগছে দেখতে, খেতেও কিন্তু ততটাই দুর্দান্ত হয়। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে ঠিক কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, ট্রাই করে এসে খেয়ে তারপরে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো যে রান্নাটা তোমাদের কাছে ঠিক কেমন লাগলো। তো আজকের ভিডিওটা আপাতত এখানেই, খুব শীঘ্রই আরেকটি নতুন ভিডিওতে তোমার সঙ্গে দেখা হবে। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো বাই।